আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমি একটি ধারাবাহিক আলোচনা আরম্ভ করেছি। গতকাল আপনাদের জন্য একটি ভিডিও আমি পোস্ট করেছি, মানব জাতির যে স্রষ্টা, মহান স্রষ্টা, তার মহাপরিকল্পনার বিকাশ। এই মহাপরিকল্পনার বিকাশের জন্যই মহাপরিকল্পনা করে তিনি সৃষ্টি শুরু করছেন এবং সেই মোতাবেক পৃথিবীর ভিতরে বাহিরে মহাবিশ্বে যত যা ঘটতেছে সব কিছু তার মহাপরিকল্পনার বাস্তবায়নের জন্য পরিকল্পনা মোতাবেক এবং প্রতিটা কদম যেভাবে ড্রয়িং ডিজাইন করে আল্লাহ তাআলা শুরু করছেন, সেই মোতাবেক কর্মযজ্ঞ চলছে। আমরা আমাদের জীবনের সাথে, আমাদের সামাজিক জীবনের সাথে, আমাদের রাষ্ট্রীয় জীবনের সাথে, আমাদের আন্তর্জাতিক জীবনের সাথে যত যা চলছে, ঘটছে, ঘটে যাচ্ছে, সমস্ত কিছুর সুনির্দিষ্ট, সুপরিকল্পিত। আর এই পরিকল্পনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে যে লক্ষ্যে মহান স্রষ্টা সৃষ্টি করছেন, অর্থাৎ সৃষ্টির মূল উদ্দেশ্য হলো তিনি নিজেকে বিকাশ প্রকাশ করবেন এবং তার এই মহাযজ্ঞ, যে মহাবিশ্ব ব্যবস্থা, সেটাকে তিনি আবাদ করবেন, অর্থাৎ সমস্ত গ্রহ নক্ষত্রগুলিতে মানুষের বিচরণ হবে। কারণ মানুষ একমাত্র জীব যাকে দেখানোর জন্য, যাকে সৃষ্টি করার জন্য, যাকে বোঝানোর জন্য, যার মধ্যে এবং মাধ্যমে তিনি বিকশিত হবে। আর এই মানুষের জ্ঞান এবং মানুষের দ্বারা যা তিনি অর্জন করতে চাচ্ছেন, সেই অর্জনের জন্য, সেই লক্ষ্যে প্রবাহমানতার মধ্যে সমস্ত কর্মকাণ্ড চলছে। অর্থাৎ আমাদের দেশে বর্তমানে যা ঘটছে, আজকে হলো 16 তারিখ ফেব্রুয়ারি মাসের, এর 6 মাস আগে, অর্থাৎ সপ্তম মাস চলছে, আমাদের দেশে একটা মহাপরিবর্তন, বিশাল পরিবর্তন ঘটে গেছে। অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, সরকার ব্যবস্থার মধ্যে একটি পরিবর্তন ঘটে গেছে। এখন এই পরিবর্তনটা যেখানে যেভাবে যে প্রক্রিয়াতেই সংগঠিত হোক, আমরা আমাদের অবস্থান থেকে মানবীয় প্রক্রিয়াতে বহু কিছুই বিশ্লেষণ করি, পজিটিভ, নেগেটিভ, বহু ব্যক্তির বহু চিন্তা চেতনার বিকাশ হচ্ছে। আর আমরা এই যে কর্মকাণ্ড, এই কর্মযজ্ঞ এখন আমরা যা করে যাচ্ছি, অর্থাৎ যেভাবে তা প্রবাহমান, এর ফলে কি হচ্ছে? সাধারণভাবে আমরা বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী বা দলকে নিয়ে আলোচনা, পর্যালোচনা, সমালোচনা সব করে যাচ্ছি রাষ্ট্রীয় জীবনে। কিন্তু এর মধ্যে এবং মাধ্যমে আমি যে বিষয়টা দিয়ে শুরু করেছি, আল্লাহ তাআলার মহাপ্রোগ্রাম আছে, মহাপরিকল্পনা আছে, সেই পরিকল্পনা মোতাবেক সব কিছু হচ্ছে। সব কিছু প্রতি মাইক্রো সেকেন্ডে, প্রতিটি অনুপ্রমাণুতে, যা যেখানে যাই ঘটতেছে, এটা তার মহাপ্রোগ্রামের মহানিয়ন্ত্রণে, 100% নিয়ন্ত্রণে সংঘটিত হচ্ছে। এই বিষয়টা সাধারণভাবে আমরা যারা সাধারণ মানুষ, তারা এই জিনিসগুলি শুধু প্রবাহমান ঘটনা দিয়ে মূল্যায়ন, বিশ্লেষণ, বিচার এই সমস্ত করে থাকি। কিন্তু আমি এখানে আপনাদের সম্মুখে যে বিষয়টাকে হাইলাইট করতে চাচ্ছি, যে বিষয়ের জন্য আমি আমার এই 40 বছর যাবতে গবেষণা সাধনা করে যাচ্ছি, এই গবেষণা সাধনার যে মূল লক্ষ্যবস্তু সেটা হচ্ছে যে এই মহাবিশ্ব কেন সৃষ্টি করছেন এবং কি করবেন এবং এর পরিণতি কি বা কিভাবে কি হচ্ছে, কি হবে। এই হাজারো প্রশ্ন আমার মধ্যে একেবারে ছোটবেলার থেকে ছিল। তারপর স্বাভাবিক নিয়মে মানুষের প্রবাহমান জীবনচক্রে আমি ব্যবসা বাণিজ্য, কর্মকাণ্ডের, পারিবারিক জীবন সবই চালাই আসছি। কিন্তু আমার ব্রেনে, আমার মধ্যে, আমার চিন্তা চেতনাতে এই বিষয়টা একেবারে ছোটবেলার থেকে আল্লাহ তাআলা একেবারে আল্লাহ তাআলা নিজে এই জিনিসগুলি প্রত্যেকের বেলায় করেন, শুধু আমার বেলায় করছেন তা না, মানে সুনির্দিষ্ট সুপরিকল্পিতভাবে তার প্রোগ্রাম মোতাবেক তিনি এই বিষয়টার সাথে আমাকে যুক্ত করে রাখছেন যে আমি সমস্ত বিষয়ের কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে আর এর পরিণতি কি, এটার রুটস অফ তকদির এলাহি একটা কথা আছে ধর্মের ভাষায়, অর্থাৎ আল্লাহ তাআলার মহাপ্রোগ্রাম কি এবং সেই প্রোগ্রাম মোতাবেক এটা কি হচ্ছে, কেন হচ্ছে, এই বিষয়টা সাধারণভাবে মানুষ চিন্তা করে না, ব্যাখ্যাও করে না। আর এই বিষয়ে চিন্তা করা বা ব্যাখ্যা করার জন্য এই সাধারণ জ্ঞান যথেষ্ট না। আমরা পুঁথি পুস্তকে যেভাবে যেই বিষয়গুলিকে জানি, পড়ি, কম্পিউটারের পর্দাতে যেরকম বিভিন্ন চিত্রতত্ত্ব, বিভিন্ন রঙ্গচিত্র চিত্র দেখে আমরা আনন্দিত, উৎফুল্লিত অথবা রাগান্বিত অথবা মর্মাহত, বিভিন্ন রকম পরিস্থিতির সাথে আমরা পরিচিত হই।
কিন্তু এই সমস্ত কিছুর পরে, এই সমস্ত কিছুর ভিতরে, এই সমস্ত কিছুর মধ্যে এবং মাধ্যমে হচ্ছেটা কি? এখানে মূল বিষয়টা হচ্ছে, আমি আপনাদেরকে যে বিষয়টার সাথে পরিচিত করাইতে চাচ্ছি, যা আমি আমার বিভিন্ন ভিডিও বক্তব্যগুলিতে দিয়ে আসছি, বলে আসছি, তা হচ্ছে যে আল্লাহ তাআলার একটা মহাপ্রোগ্রাম, আর সেই প্রোগ্রামের বাস্তবায়ন করার জন্য এই পৃথিবী একটা বীজ ক্ষেত। অর্থাৎ আমরা যেমন ধান বা অন্যান্য ফসল ফলানোর জন্য প্রথম একটি ছোট জায়গাতে বীজ ফেলে তার পরিচর্যা করে আমরা বীজটাকে তৈরি করি, তারপর সে বীজকে নিয়ে তুলে নিয়ে আমরা বড় জমিগুলিতে অর্থাৎ চাষের মাধ্যমে ওই সমস্ত জায়গাতে আমরা রোপণ করি, বপন করি, যাতে সেখানে ফসল হয়। আর বীজতলায় কিন্তু ফসল হয় না, এটা আমরা সবাই জানি যারা সাধারণ জ্ঞান রাখি। বীজতলাতে যদি কেউ ফসল করতে চায় সেটা হবে না, এটা মানে কোনোদিনই সম্ভব না, এটা পরীক্ষিত বাস্তব সত্য। এখন যেখানে নিয়ে আর ফসলের জন্য, ফলের জন্য আপনি রোপণ করবেন, বপন করবেন, সেখানে পরিচর্যা করবেন, এরপরে এক সময় যায় সময় এবং পরিচর্যার সাথে পরিবেশ পরিস্থিতির সাথে মিলে আপনার ফল উৎপাদিত হবে, ফল দান করবে। ঠিক এমনিভাবে আল্লাহ তাআলা আমাকে যে জ্ঞান দিয়েছেন সেটা হচ্ছে এই, এবং মুহাম্মদ মুস্তাফা ইসলাম এই কথাগুলি বলেছেন, কিন্তু সরাসরি ওইভাবে সে বিষয়গুলির সাথে মানুষ পরিচিত না, এর জন্য গবেষণা সাধনা দরকার, আল্লাহ তাআলার পক্ষ থেকে জ্ঞান দরকার। আমি আল্লাহ তাআলার কাছ থেকে আমার জীবনের মানে এই যে ছোট অর্থাৎ কিশোর জীবন থেকে আমি ব্যাপকভাবে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি করার জন্য চেষ্টা করেছি। অর্থাৎ আল্লাহ তাআলার প্রোগ্রাম অনুসারে এটা আর কি, সবার জন্য সবটা তো না, সবাই কেউ কুস্তিগির হয়, কেউ ফুটবলার হয়, কেউ ক্রিকেটার হয়, কেউ বিজ্ঞানী হয়, কেউ ব্যবসায়ী হয়, বড় ব্যবসায়ী, এরকম হাজারো মানুষ হাজারো কাজের সাথে যুক্ত হয়। এই প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা তকদির, এটাকে বলা হয় তকদির, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, কে করবে, কি করবে, কিভাবে করবে, সমস্ত কিছু নির্ধারিত প্রোগ্রাম করা। সেই প্রোগ্রাম মোতাবেক আমাকে এই কাজে আল্লাহ তাআলা ব্যবহার করছেন, এটা তার প্রোগ্রাম, তার মহাপরিকল্পনা। এখানে আমি ব্যক্তির কোনো বিশেষত্ব না। আমার জায়গায় যে কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা এখানে ব্যবহার করতে পারতেন, আর অন্যান্য জায়গায় যেখানে অন্যান্য ধরনের মানুষ ব্যবহার হচ্ছে, কাজ করতেছে, আমাকেও সেখানে নিয়ে যেতে পারতেন।
এই বিষয়গুলি সাধারণভাবে খুব সহজ প্রক্রিয়াতে আমরা বুঝি, আমরা দেখি। এখন এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার এই চলার পথে আমি আপনাদের সম্মুখে এখানে দেখেন কিছু চিত্রতত্ত্ব, একটি মোটরসাইকেল রূপী একটি বাহন আমি যা নিজে হাতে তৈরি করতেছি। আমার সম্মুখে যে সমস্ত জিনিস আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটারের মানে ভিডিও চিত্রের মধ্যে একটা গাড়ির মোটরসাইকেল রূপী সম্মুখে, পিছনে একটু ভিন্ন রূপী, এরপর দেখেন ওয়েল্ডিং মেশিন আছে, সামনে আমি একটা পর্দা ঝুলায় রাখছি যেটার মূল বিষয় হচ্ছে নির্বাচিত নির্দলীয় পারিবারিক রাষ্ট্র কাঠামো, হ্যাঁ, জাতীয় সকল সংকটের শান্তিপূর্ণ সমাধান। এই বিষয়টির উপরে আমি একটি সাংবাদিক সম্মেলন করে আসছি আমাদের জাতীয় প্রেস ক্লাবে গত 17ই ডিসেম্বর। আমি সেখানেও বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করছি যে আমাদের দেশের এখন যে সমস্যা, এটাকে কিভাবে সহজ এবং নিরাপদ এবং শান্তিময় সমাধান করা যায়। কিন্তু প্রশ্নটা হইল, এই সমস্যার সমাধান আমি আপনার জীবনের সাথে, আমার বাংলাদেশ হিসাবে, আমি বাঙালি হিসাবে, আমি মাটিতে জন্ম, এই মাটিতে বাস করি বিষয় আমার সাথে যুক্ত। কিন্তু মহান স্রষ্টার যে মহাপরিকল্পনা, সেই মহাপরিকল্পনার মধ্যে কি আর অংশ নাই? এটা কি মহাপরিকল্পনার বাহিরে নাকি ভিতরে? বাহিরে তো কিছু হওয়া সম্ভব না। তো মহান প্রোগ্রামার, মহাপরিকল্পক, মহান স্রষ্টা, এই যে বর্তমান আমার জাতির যে সমস্যা, এটা অপরিকল্পিত, স্রষ্টার ইচ্ছার বাহিরে কোনোভাবেই সম্ভব না। আমি এই বিষয়টার সাথে সাধারণ মানুষকে, আমার দেশবাসীকে পরিচিত করাইতে চাচ্ছি। এবং এই পরিচিত করানোর জন্য এই যে এখন আমি বিভিন্ন আঙ্গিকে বিষয়টাকে সাজাইছি, তিনটা চিত্র এখানে তৈরি করছি এক ইয়ার মধ্যে, যে পাড়া মহল্লা পরিবার, এই যে এখানে লেখা আছে পাড়া মহল্লা পরিবার, আবার ওইখানে হলো থানা স্থানীয় পরিবার, দেখেন, আবার এখানে হইল জাতীয় পরিবার পরিচালক মণ্ডলী বা জাতীয় সংসদ, মন্ত্রী পরিষদ, এই সমস্ত চিত্রতত্ত্ব আমি এখানে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, যা আমি জাতীয় প্রেস ক্লাবে উপস্থাপন করেছিলাম আর কি। আবার একই সাথে যে পাড়া মহল্লা পরিবারের ভিতরে যে অঙ্গ সংগঠন সমূহ থাকবে, সেগুলির একটা চিত্র কিন্তু এখানে আছে, নিচে দেখতে পাচ্ছেন। Hazara Council, Ismail House, Ismail Brigade, Ismail Command, Ismail Council, Ibrahim Council, এগুলি দেখতে পাচ্ছেন। এগুলি হলো আল্লাহ তাআলা যে জন্য সৃষ্টি করছেন, সে লক্ষ্যের দিকে যাওয়ার জন্য মানুষকে সুশৃঙ্খল এবং সুনির্দিষ্ট কৌশলী জীবনের মধ্যে নিয়ে আসবেন আল্লাহ। শান্তির এবং স্রষ্টামুখী, শুধু শান্তি মানুষের জন্য তো শান্তি, কিন্তু স্রষ্টার তো মহাপ্রোগ্রাম আছে। তিনি তো শুধু মানুষকে পালার জন্য, মানুষকে খাওয়ানো পড়ানোর জন্য তিনি সৃষ্টি করেননি। তিনি সৃষ্টি করছেন, তিনি নিজেকে প্রকাশ করবেন, নিজের এই সাম্রাজ্য, মহাবিশ্ব সাম্রাজ্য তিনি দেখাবেন মানুষকে, আবাদ মানুষ দ্বারা আবাদ করবেন। এটা হলো মূল কথা। আর এই আবাদ করার জন্য এখন পৃথিবীতে মাঠ তৈরি করতে হবে, অর্থাৎ পৃথিবীর থেকে ওইরকম বীজ ক্ষেত থেকে, পৃথিবী একটি বীজ ক্ষেত, আমি আগেই বলছি, হ্যাঁ, পৃথিবী একটা বীজতলা, এখান থেকে আপনি মানুষরূপী চারাগুলিকে তৈরি করে নিয়ে যাইতে হবে মহাবিশ্বের অন্যান্য গ্রন্থে। অন্যান্য গ্রন্থে যাওয়ার পর সেখানে মানুষ আবাদ করবে এবং সেখানে আসল ফল হবে মানুষের দ্বারা। এটা আল্লাহর প্রোগ্রাম। এটা সাধারণভাবে আলোচিত বিষয় না। আল্লাহ তাআলা আমাকে এই বিষয়ে পরিষ্কার জ্ঞান দিছে। আমি আমার নিজের ইচ্ছায়, নিজের কল্পনায় থেকে আমি এই কথা বলছি না, আমি বলছি আল্লাহর নামে। এবং এটা পিছনে যুক্তি, তথ্য এবং বাস্তবতা এত নিবিড়ভাবে পরিবেষ্টিত, যুক্ত, যে এর মধ্যে আপনি যুক্তি মানে তর্ক করে একে পিছনে ফেলে দেওয়ার বা এটার ভিন্ন কিছু আপনি উপস্থাপন করতে পারবেন না। এটা আমার জ্ঞান এবং আমার অবস্থান থেকে আমি কথা বলছি। কারণ আল্লাহ তাআলা এই মহাবিশ্ব সৃষ্টির পূর্বেই প্রোগ্রাম করছেন। আমরা যেমন কম্পিউটারের মধ্যে দেখি প্রোগ্রাম করা, সেই প্রোগ্রাম মোতাবেক কাজ চলে। আল্লাহ তাআলার প্রোগ্রাম মোতাবেক কাজ চলছে। আমার দেশের বর্তমান অবস্থা, আজকের থেকে 50 বছর 60 বছর আগের অবস্থা, শত বছর আগের বাঙালি জাতির অবস্থা এবং আগামী দিনের বাঙালির অবস্থা, সব কিছু একটা প্রোগ্রামের ছকের অধীন। আমি এই যে গাড়িটা, এই যে আমি তৈরি করতেছি, কর্মযজ্ঞ চলছে, আরও হয়তো সপ্তাহ 15 দিন আমার লাগবে এই কাজটা শেষ করতে। তারপরে আমি এটা নিয়ে বের হয়ে যাব সাধারণ মানুষের কাছে, অর্থাৎ পাড়া মহল্লার মসজিদ কেন্দ্রিক জীবনের মধ্যে আমি আলোচনার জন্য মানুষকে যে বিষয়টার সাথে পরিচিত এবং মানুষকে সংযুক্ত করার জন্য আমি আল্লাহ তাআলার ইচ্ছা মোতাবেক কাজ শুরু করি। আর এর আগে আমি আমার বই পুস্তক যেগুলি লিখেছি, আমার তিনটা গবেষণা গ্রন্থ মৌলিক এই বিষয়ের সাথে যুক্ত। একটি হলো পারিবারিক ব্যবস্থার মূল গ্রন্থ, তার নাম হলো পরিবর্তন। আর একটি হলো অধিকার, আর একটি হলো অত্যন্ত বা বিশেষ একটি বই, সেটা হলো জ্ঞান সিম সার্ভার, যে তত্ত্বের সাথে মানবজাতি বর্তমানে পরিচিত না। মানবজাতির জ্ঞান আগে দরকার, সেই জ্ঞানের যে খাজানা সেটা আল্লাহ তাআলা আমার কাছে দিয়েছেন, যা মানব জাতির জন্য, শান্তির জন্য এবং মহাবিশ্ব বিচরণ এবং মহাবিশ্ব আবাদ করার জন্য, গ্রহ থেকে গ্রহতে আবাদ করার জন্য যা দরকার। এই যে দেখেন, আমি এখানে কম্পিউটারের পর্দাতে কিছু লেখা লেখা রাখছি, যা নাকি আপনাদেরকে আমি এখানে দেখাই দিচ্ছি। এগুলি আমার গাড়িতে যাবে। এই যে গাড়িতে আমি এগুলি লিখবো, মানে এগুলি প্রতিস্থাপন করবো, অর্থাৎ সেটা প্রিন্ট করবো আর কি গাড়ির গায়ে। মহান স্রষ্টার মহাপরিকল্পনা মোতাবেক মানব জাতির বসতি স্থাপন করবেন, মানব জাতিকে বসতি স্থাপন করাবেন নতুন নতুন গ্রহে। পরিকল্পনা মোতাবেক পৃথিবীতে শান্তি, নিরাপত্তা, ন্যায় বিচার ও পারিবারিক সমাজ কাঠামো প্রতিষ্ঠা করবেন। এই কাজটা আল্লাহ তাআলা। আমি চাই, আপনি চান না চান তা দিয়ে কিছু হবে না। এর নিচে দিয়ে আবার লিখেছি আমি, যা নাকি আমার এই গাড়ির গায়ে প্রিন্ট করব, শান্তি, নিরাপত্তা, ন্যায় বিচারের মিশন, পারিবারিক সমাজ ব্যবস্থা। এই যে আমার এই লেখা, আমার এই চিন্তা চেতনা সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার একক ইচ্ছার সৃষ্টির প্রক্রিয়ার অধীন। এখানে আমার ব্যক্তিগত, আমি ব্যক্তি হিসাবে আমার এখানে কোনো মানে কিছুই করার নাই, কিছু পরিত্যাগ বা বর্জন, ইচ্ছা, কাট, মানে সংযোজন, বিয়োজন কিছু আমি করতে পারবো না। যা করবেন আল্লাহ করবেন এবং যা ঘটাবেন আল্লাহ ঘটাবেন, একাই তিনি করবেন। এটা তার একক জগৎ, এখানে কোনো মানুষের কিছু করার নাই। কারণ তার মহাবিশ্ব, তার সৃষ্টি, তার পরিবার, তিনি তার পরিকল্পনা করছেন, তিনি তা সাজাবেন যেভাবে তিনি চাচ্ছেন, যেভাবে তিনি করার প্রোগ্রাম করে রাখছেন, তা হচ্ছে, হইতে থাকবে। এই যে এখানে আমি যে পাড়া মহল্লা পরিবারের পরে যে পাড়া মহল্লা পরিবার থেকে একটি সংগঠিত কাঠামো তৈরি করে তারপরে স্থানীয় পরিবার, জাতীয় পরিবার, জাতীয় সংসদ, এগুলির আমি যেই চিত্রটা এখানে তৈরি করেছি, এটার ব্যাখ্যা আমি কিছু দিয়েছি গত 17ই ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে। আবার এই বিষয়ে আমি তথ্য ভিত্তিক ক্রমান্বয়ে এই বিষয়গুলি আরও ব্যাখ্যা করব। এর জন্য আমি আমার প্রস্তুতি গ্রহণ করতেছি। আর এটা নিয়ে এই চিত্রগুলি দেখিয়ে মানুষকে তার সাথে পরিচিত এবং যুক্ত করার জন্য আমার দেশের গ্রামগঞ্জের পাড়া মহল্লার মসজিদ কেন্দ্রিক সমাজগুলিতে আমরা যাব ইনশাল্লাহ। এই জন্য আমি আল্লাহ তাআলার ফজলে প্রস্তুতি নিচ্ছি, আর এই গাড়িটাকে আমি রেডি করতেছি নিজে হাতে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, দেখবেন, তাদের প্রতি অনুরোধ হচ্ছে যে আপনারা আমার সাথে থাকবেন এবং বিষয়টা নিজেদের মধ্যে, নিজেদের পরিবারে, নিজেদের মহল্লা পাড়াতে আলোচনা করবেন যে এরকম একটি বিষয়, নতুন বিষয় আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমি এখন এখানে থামলাম। আল্লাহ তাআলা ইচ্ছা করলে পরবর্তী বিষয়গুলি আমরা ডিটেলস আলোচনাতে যাব ইনশাআল্লাহ।